নমস্কার বন্ধুরা, প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা তোমরা দেখে নাও।
সামনে এসে বল না, পালাচ্ছিলি কেন? দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় BJP র ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরের outsiders, they are not Bengal local people.
So এই ভিডিওতে যেটা দেখা গেল, মমতা বন্দ্যোপাধ্যায় Jai Shri Ram ধ্বনি শুনে রেগেই যাচ্ছেন এবং শুভেন্দু এই টাইমে প্রচুর বলতেন যে পাগল হয়ে গেছে, বিভিন্ন বিভিন্ন কথা, জয় শ্রীরামে কিসের ভয়। এবং লাস্ট এই 2024-এ ভোটের আগে কয়েকটা টি শার্ট দেখো শুভেন্দুবাবুর টি শার্টে পরিষ্কার লেখা চোর মমতা, এবং যেখানে দেখছিল সেখানে চোর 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 বলে স্লোগান দিচ্ছিল। সব কিছুর টাইমের বদল হয়, তো আজকে ঠিক তেমনই একটা ঘটনা শুভেন্দুবাবুর সাথে হলো। উনি গেছিলেন রানাঘাটে এবং গাংনাপুরের আশেপাশে কোথাও একটা ওখানে শুভেন্দুকে দেখে কিছু স্লোগান দিচ্ছিল TMC র লোকেরা, এবং সেই স্লোগান এর একটা ভিডিও আমি আগে দেখাচ্ছি, সেটা দেখো, কুণাল ঘোষ শেয়ার করেছে। তো এই ভিডিওটাতে তোমরা যেটা দেখলে, জুতো তুলে মারছে এবং শুভেন্দুবাবু খুব সুন্দর সুন্দর কথায় এবং কিছু বাজে কথায় মাধ্যমে মানে রেগে যে বিভিন্ন কথা বলে ফেলছে। তো দুটোর মধ্যে কিছু মিল খুঁজে পাচ্ছ মমতা ব্যানার্জির ওই ভিডিওটা, শুভেন্দুবাবুর এই ভিডিওটা? আমি তো পাচ্ছি, কিন্তু শুভেন্দুবাবু তখন যে কথাগুলো মমতা ব্যানার্জিকে নিয়ে বলতো, সেম জিনিস শুভেন্দুবাবুর ওপরেও প্রয়োগ করা যায়। তো যাই হোক, আমি কথা বলবো না, কিন্তু আমি বলবো শুভেন্দুদার মাথা ঠান্ডা রেখে এই ব্যাপারগুলো হ্যান্ডেল করা উচিত, নাহলে মমতা ব্যানার্জির সাথে ওনার কি পার্থক্য থাকলো আর? Mamata Banerjee যেমন রেগে যায়, উনিও তেমন রেগে যাচ্ছেন এবং নিজের টেম্পার হারিয়ে ফেলছেন। কুণাল ঘোষ তো টুইটারে এক প্রকার শুভেন্দুবাবুকে মজাই করে দিলেন যে মানে কি, এ তো সর্বনাশ বলে ভিডিওটা পোস্ট টুইটারে দেখতেই পাচ্ছ। যাই হোক, ভিডিওটা দেখে আজ খুব খারাপই লাগলো এবং সেখানে চোর চোর স্লোগানও ভেসে আছে চারিদিক থেকে। তার সাথে সাথে আরও কিছু উনি ওখানে অ্যালিগেশন দিয়েছেন যে TMC র গুন্ডারা ওখানে হিন্দুদের ভোটই দিতে দেয়নি। কিন্তু আমি একটা কথা বলবো, লোকসভা ভোটে ও এলাকায় প্রায় 30 থেকে 40 হাজার ভোটে এগিয়েছিল এবং সেই একই জায়গায় বিধানসভা ভোটের নিরিখে দেখতে গেলে এবং রানাঘাটে মুকুটমণি অধিকারী উনি 39,048 ভোটে জয়লাভ করলেন এবং আগেরবার উনি মুকুটমণি BJP থেকে জিতেছিল 16,000, মানে প্রায় উনি একটা লম্বা 55-60 হাজারের ভোটের ব্যবধান অতিক্রম করে TMC থেকে জয়লাভ করলো। তো যাই হোক, এর মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে বিধানসভা লোকসভা ভোটের নিরিখে মানুষ vote আলাদাভাবে দেয়, এটা তো পরিষ্কার। আফটার অল TMC ওখানে জয়লাভ করলো, শুভেন্দুবাবু তার টেম্পার হারিয়ে ফেলছে, এটা দেখে ভালো লাগছে না। মাথা ঠান্ডা রেখে শুভেন্দুবাবুর এই কাজগুলো করা উচিত। এইভাবে জনগণের সাথে ঝামেলা করলে ভোটটা কমবে এবং TMC এটাই চাইছে যে শুভেন্দুবাবু তার টেম্পার হারাক এবং উল্টোপাল্টা বলুক। এবং আজ তো কিছু কিছু কথা যেমন সামনে আসলো, কুণাল ঘোষ বলে দিলেন শুভেন্দুর জুতোরও সমান না সুকান্তবাবু। ওদিকে সুকান্তবাবুর ব্যাপারে সৌগত রায় বললেন সুকান্তবাবুর গ্রহণযোগ্যতা অনেক বেশি। তাছাড়া সুকান্তবাবু প্রথম থেকে আরএসএস করে আসছেন, প্লাস ডক্টরেট এবং শিক্ষিত ভদ্রলোক sukanta majumder. যাই হোক, এই ভিডিওতে আমার এই পর্যন্তই। কিন্তু শুভেন্দুবাবুর কাছে রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে বাকিরা অনেকটাই কাঁচা। শুভেন্দুবাবু সেই জায়গায় দাঁড়িয়ে অনেক পরিপক্ক পাকা রাজনীতিবিদ এবং প্রচুর এক্সপিরিয়েন্স আছে ওনাকে, এবং ওনার কথার মধ্যে একটা দম, একটা ক্ষমতা আছে, অবশ্যই আছে। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। নমস্কার।